আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভাই বোনেরা, আজকে চলে আসলাম হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফে। তো আপনাদেরকে দেখাবো এই যে মসজিদ, এটা মাজারে প্রবেশ প্রবেশের রাস্তা, এ খাদেম মহল, খাদেম সাহেব এখানে এই প্রবেশের রাস্তা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم। এই শাহজালালের দরগা শরীফে অন্যান্য মাজার লেখা আছে, অনেক মানুষ জিয়ারতে মশগুল। আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। এই যে গেট, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। অনেক মাজারগুলো আছে এখানে আছে। আসসালামু আলাইকুম।
জিয়ারত করলাম, জিয়ারত করে মাজার শরীফ থেকে বাড়ি আসলাম। এই ভিডিওটা আবার শুট নিলাম। তো সাথে থাকেন। আরও কবুতর, শাহজালালের কবুতর এবং দেখ দেখছি যেখানে সিন্নি পাকানো হয়।
চিনি কত সুন্দর পাখি, শাহজালালের পাখি দেখো কি সুন্দর। মা তা হইবে তা আমার বিশ্বাস থাকতে দেখো কি হয়। দেখছি নি আতলা পাখি, দেখছি নি,
ও
দেখছি নি। ওই তো শাহজালালের ডেক, দেখছি নি শাহজালালের ডেক। কারো কারো সুমা দাও, যাও গিয়া সুমা দাও, যাও সুমা দাও না, হুম সুমা দাও, সুমা দাও।
হ্যাঁ মুনিয়া
ওই দেখো,
যে বলমা।
ওই যে শাহজালালের বড় বড় মাছ, যে কজা মাছ মাছ। আও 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 আমরা যাই গিয়া।